ওস্তাদ তুরাগ আলী।
তো এই যে আপনি ওস্তাদটা লাগাইছেন, ঠিক আছে, এটা তার মানে কি মনে করে লাগাইলেন? এই যে দেখেন কবুতর আপনি যখন চাবেন তখনই জোড়া নিবে। এই ক্লান্ত না হওয়ার কারণে আজকে পুরো পুরো মনে করেন মাথা খারাপ হয়ে গেছে। আমাদের এই মাদি কবুতরটা কিন্তু দেখতে অসাধারণ, একে সামলাইতে না পারে ভাই এই কবুতর কিনে ফেলছি।
আসলে আমি লোভ আছে।
ও আমাকে দেখলেই মনে করেন মনে হয় এমন একটা বিহেভ করে, মনে হয় যেন ও একটা হাত পোষা কবুতর। এই নরের থেকে আমার মাদি বেশি ডাকবে, বুঝছেন? আমি চাইতেছি এই কবুতরটাকে জোড়া দিতে, কিন্তু এই কবুতরটা এখনো জোড়া নেওয়ার জন্য ক্যাপাবলই না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমার সাথে একজন অনেক বড় ওস্তাদ আছে। ওস্তাদ, আপনার নাম কি?
ওস্তাদ তুরাগ আলী।
তো এই যে আপনি ওস্তাদটা লাগাইছেন, ঠিক আছে, এটা তার মানে কি মনে করে লাগাইলেন?
এমনি।
এটা এমনি? হ্যাঁ, এটা এমনি নিজে নিজে লাগাই ফেলছেন। তার মানে কেউ তাকে মানুক বা না মানুক, সে এখন ওস্তাদ। তো যাই হোক ওস্তাদ, আপনি এবার কবুতর পাল্লা দিবেন না?
না,
কবুতর পাল্লা দিবেন না? আপনি এত বড় একটা ওস্তাদ, কবুতর পাল্লা না দিলে হয়?
সামনের বছর
সামনের বছর বলেন ইনশাল্লাহ, সামনের বছর।
ইনশাল্লাহ, সামনের বছর।
তো যাই হোক, ওস্তাদ তুরাগ আলী কিন্তু আপনাদের সবার সামনে কথা দিছে যে ইনশাল্লাহ সামনের বছর পাল্লা দিবে। এই বছর সে পাল্লা দিতে চাইছিল, কিন্তু তার দুই তিনটা কবুতরও ছিল উড়ার মতো, কিন্তু পরবর্তীতে আসলে বাজে সিস্টেম করে দিছে। হ্যাঁ, পরবর্তীতে বাজে সিস্টেম করে দিছে, যে কারণে সে আসলে এবছর পাল্লা দিতে পারে নাই। তো ইনশাল্লাহ ওর জন্য দোয়া এবং শুভকামনা থাকবে, ইনশাল্লাহ ও সামনের বার পাল্লা দিবে। দর্শক কিন্তু আমার কবুতর গুলা যদি খালি একটা দিন একটু ঠান্ডা ওয়েদার পায়, এদের মনে করেন মাথা খারাপ হয়ে যায়। আজকের দিনটা অনেক ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার পাইছে, দেখেন সবগুলা মনে করেন চিপা চাপায় আবার প্রেম শুরু করছে। কিছুদিন কিন্তু এদের প্রেমটা বন্ধ ছিল, ঠিক আছে, অত চিপা চাপায় যাইতো না। কিছুদিন মোটামুটি অনেক ভালো উঠছে, উড়ার পরে আসলে শরীর ক্লান্ত হয়ে গেছে, তাড়াতাড়ি মনে করেন সবগুলা খাঁচায় ঢুকে গেছে। কিন্তু আজকে আসলে দিনটা যেহেতু ঠান্ডা, এরা উঠছে ঠিকই, কিন্তু এদের শরীর ক্লান্ত হয় নাই। এই ক্লান্ত না হওয়ার কারণে আজকে পুরো পুরো মনে করেন মাথা খারাপ হয়ে গেছে, সবগুলা মুসলি করতেছে। যাই হোক, মাঝে মধ্যে মুসলি করা ভালো, এতে কবুতরের শরীরও ভালো থাকে এবং কবুতরের যে মনে করেন রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাও বাড়ে। আর আমাদের এই বুড়া নটটাকে আমরা আসলে আপনার একটা মাদির সাথে দিয়ে রাখছিলাম। এই মাদিটা মনে করেন ঠিকঠাক মতো ডিম পারতেছিল ঠিকই, কিন্তু আপনার এই নটটা ডিম জমতেছিল না। তো গতবার আসলে আমরা ওর বাচ্চা ওর নিচে অন্য কবুতরের ডিম ফোস্টারিং করছি, তো এগুলার ফোস্টারিং হয়ে গেছে, বাচ্চাও বড় হয়ে গেছে এবং ওদের নিচে যে ডিম ছিল সেই ডিমটা ওরা শ্যাক থেকে উঠে গেছে। তো যেহেতু শ্যাক থেকে উঠে গেছে, আমি এখন যে কাজটা করবো, মাদিটাকে এখান থেকে সরাই দিব, মাদিটাকে সিঙ্গেলে নিয়ে চলে যাব, নটটা যেন বাচ্চাটাকে খাওয়ায় রেখে কিছুদিন পরে হয়তো বা নটটাকেও বাচ্চাটা পুরোপুরি বড় হয়ে গেলে আমি সরায় ফেলবো। দর্শকবৃন্দ, এই মাত্র মাদিটাকে আমি বাইরে নিয়ে আসলাম। আমাদের এই মাদি কবুতরটা কিন্তু দেখতে অসাধারণ। একে তো সিলভার কবুতর, দুয়ে মনে করেন চোখটা দেখেন অসাধারণ সুন্দর একটা চোখ। ওর চোখটা কিন্তু আরো একটা লাল আভা ছিল, কিন্তু আসলে আপনার দুই একবার ডিম পাড়ার কারণে এখন এটা একটু চলে গেছে। আর মজার কথা হচ্ছে এটা কিন্তু লাল গিয়ারের কবুতর। হ্যাঁ, কবুতরটার পায়ের কালার দেখেন, পায়ের কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম গাঢ় বেগুনি, দেখছেন? তো যাই হোক, ওকে এখন মাদির খাঁচায় রেখে দিয়ে আসেন।
দর্শকবৃন্দ, আমাদের বেশ কিছু বক্স খালি হয়েছে। আমি চাইতেছি এই কবুতরটাকে জোড়া দিতে, কিন্তু এই কবুতরটা এখনো জোড়া নেওয়ার জন্য ক্যাপাবলই না। আপনারা দেখেন বুকের হাড়টা কিভাবে বের হয়ে আছে, দেখছেন একদম শুকায় আছে। এই কবুতরটা যদি আরেকটু মনে করেন শরীরটা মজবুত থাকতো তাহলে আমি জোড়া দিতে পারতাম, কিন্তু এখন আসলে আমার কাছে মনে হয় না এই কবুতরটাকে জোড়া দেওয়া সম্ভব। তো যে কারণে আসলে এই কবুতরটাকে আমি এখন জোড়া দিতেছি না। বাট আমার এটার সাথে যে নটটা জোড়া দিছিলাম সেটা আপনাদেরকে দেখাই। আমি এর আগের বার এই কবুতরটার সাথে এই এই নটটা জোড়া দিছিলাম। তো এই নটটা আমার খুবই পছন্দের একটা কবুতর। তো এখন ভাবতেছি এই নটটাকে আমি আবার জোড়া দিব। হ্যাঁ, ওর মোল্টিং ক্লিয়ার হয়ে গেছে, শরীর একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। তো এখন আসলে জোড়া দেওয়ার জন্য দিয়ে দিব। কিন্তু আমি বুঝলাম না কবুতরটার এই জায়গাটাতে পশম অনেক কম মনে হইতেছে, কিছু হয়েছে না এখানে মনে হয় কোনোভাবে আসলে অন্য কোনো নরের সাথে আপনার একটু অন্য কোনো নরের সাথে মনে হয় মারামারি করতে যায় এখানকার পশম উঠে গেছে, আর তেমন কিছু না। কবুতর এটার মোল্টিং প্রপার কমপ্লিট হয়েছে। চলেন এটাকে রেখে দেই, এটার জন্য এখন একটা মাদি নিয়ে আসতে হবে আমার। ওকে, এই যে এই খাঁচায় দিয়ে দিলাম। এখন এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা নর, এটার সাথে কি ধরনের মাদি দেওয়া যায় চলেন একটু দেখি, ঠিক আছে? এই নটটা পেয়ার দিব, পেয়ার দিয়ে আসলে এই নটটার কিছু বাচ্চা আমি করে ফেলবো। তো এই নটটা আসলে আমার এক বড় ভাইয়ের ছিল, তো ওই বড় ভাইয়ের থেকে আমাদের ছোট ভাই শরীফ কিনে নিছে নটটা। তো আমি হয়তো বা কিছুদিন বাচ্চা করে এই নটটা আবার শরীফকে দিয়ে দিতে হবে, তো এই কারণে আমি আসলে এই নটটা এখন পেয়ার দিতেছি। আমি ভাবতেছি ওই নটটার সাথে একটা সিলভার মাদি দিয়ে পেয়ার করব, ঠিক আছে? এই যে আমার আমার হাতে একটা সিলভার মাদি দেখতেছেন আপনারা, কবুতরটার চোখ দেখেন, আমার একটু লাল লাল টাইপের চোখ লাগবে, ঠিক আছে? তো এইটা একটা সিলভার মাদি আছে, মোটামুটি লাল চোখ, আর একটা আছে দেখি, দুইটাই মোটামুটি লাল চোখের, ঠিক আছে? কিন্তু ওইটার চোখটা আমার কাছে একটু বেশি ক্রিস্টাল ক্লিয়ার লাগলো, ঠিক আছে? আহ, আপনাদেরকে দেখাই, আমি আসলে সিদ্ধান্ত নিতে পারতেছি না কোনটার সাথে সাথে জোড়া দিব। এইটার চোখের মধ্যেও লাল ভাব আছে, এবার ওইটার চোখটা আরেকবার দেখি মনোযোগ দিয়া। আমার কাছে এইটার চোখটাই বেশি ভালো লাগতেছে, ঠিক আছে? এইটার চোখটাই বেশি ভালো লাগতেছে, ওইটার চোখটাও ভালো লাগতেছে। দেখি, দুইটার চোখ আসলে দুই রকম, বুঝছেন? সুন্দর কিন্তু দুইটারই চোখ, কিন্তু দুইটার চোখ দুই রকম সুন্দর। এইটার আবার সিলভার ভাবটা একটু বেশি, লেজের মধ্যে সিলভার ভাবটা আসছে। আচ্ছা ওই মাদিটাই দিই, এই মাদিটাই দিয়ে দিব, পেয়ার করে দেই, দেখি বাচ্চা কেমন হয়। এই যে দেখছেন, মোটামুটি বেশ সুন্দর একটা কবুতর। চলেন পেয়ার দিই। এই নর কবুতরটার মধ্যেও কিন্তু একটা সিলভার সিলভার ভাব আছে। হ্যাঁ, এই যে দিলাম মাদি, কিন্তু মাদিটা আসলে একেবারে পুরাই সিলভার, খুবই সুন্দর একটা কবুতর, এক কথায় অসাধারণ কবুতর। জোড়া দিয়ে দিলাম, এখন দেখা যাক কেমন হয়। আমার দরকার হচ্ছে একদম ফুললি ডাউন শেপের বাচ্চা, আর যেন একটু সিলভার আসে। আমার এই নটটার মধ্যেও সিলভার ভাব আছে, আর মাদিটা তো সিলভার কবুতরই। এখন দেখা যাক বাচ্চা কেমন আসে। আর নটটার বয়স অনেক বেশি, মাদিটার বয়স খুব বেশি না, দুই বছরের মতো।
আর নটটার বয়স অনেক বেশি হবে। এখন দেখা যাক বাচ্চা কেমন হয়। এই যে দেখেন কবুতর আপনি যখন চাবেন তখনই জোড়া নিবে। কখন এই জিনিসটা হবে জানেন? যখন আপনার কবুতরগুলা সিঙ্গেল রাখবেন। দেখেন আমার কিন্তু নর কবুতরটাও সিঙ্গেল খাঁচায় ছিল, মাদি কবুতরটাও সিঙ্গেল খাঁচায় ছিল। এই কারণে কিন্তু আমি দেওয়ার সাথে সাথেই দুইটা কবুতর জোড়া নিয়ে নিল, দেখলেন মাশাআল্লাহ। তো দর্শকবৃন্দ, আমার নতুন কিনে আনা এই কবুতরটাও আমি জোড়া দিব। আপনারা জানেন আসলে এই কবুতরটা আমার খুবই পছন্দ হয়, পছন্দ হওয়ার পরে আসলে আমি লোভ সামলাইতে না পারি ভাই এই কবুতর কিনে ফেলছি। তো এতদিন বাসায় একটু সিঙ্গেল রাখলাম, আমি যে কোনো একটা কবুতর বাসায় এনে আসলে একটু নির্দিষ্ট সময় নেই যেন ও বাসায় ফ্রি হয়, কারণ একটা কবুতর বাসায় ফ্রি না হইলে ওই কবুতর আমি জোড়া দেওয়াটা আসলে পছন্দ করি না। তো চলেন আমি এই কবুতরের সাথে কোন মাদিকে জোড়া দিতেছি আপনাদেরকে দেখাই। আপনারা সবাই ওই মাদিটাকে চেনেন, আপনারা সবাই আমার এই মাদিটাকে চিনেন। এই মাদিটা আসলে আমার যদিও রিসেন্ট নিয়ে আসা একটা মাদি, কিন্তু এই মাদিটা আসলে আমার সাথে ওর একটা অন্যরকম সম্পর্ক আছে। ও আমাকে দেখলেই মনে করেন মনে হয় এমন একটা বিহেভ করে, মনে হয় যেন ও একটা হাত পোষা কবুতর। এই মাদিটার সাথে আমি কবুতরটা জোড়া দিতে চাচ্ছি। কেন চাচ্ছি আপনারা দেখেন, এই কবুতরটা চোখের মধ্যে ওই কবুতরটা একদম সাদা টাইপের চোখ, আর এই কবুতরটা দেখেন প্রায় সিমিলার টাইপের চোখ, কিন্তু লালের আধিক্যটা বেশি, লাল একটা শেড আছে দেখছেন, এটা কিন্তু লাল চোখের কবুতর। তো আমার বিশ্বাস ওইটা যেহেতু একদম সাদা চোখের কবুতর, এই চোখের কবুতরটা যদি ওইটার সাথে দেই তাহলে আমার বিশ্বাস বাচ্চা অনেক ভালো রেজাল্ট করবে। চলেন জোড়াটা দেই। এই যে মাদিটাকে ছেড়ে দিলাম। আপনার এই নরের থেকে আমার মাদি বেশি ডাকবে, বুঝছেন? তা আমি এই পেয়ারিংটা নিয়ে আসলে অনেকদিন ভাবছি, ভাবার পরে এই পেয়ারিংটা দিছি। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।